তো এখন রোমে আছি, ভাটিকান ঢুকে গেলাম, আর থাকতে ইচ্ছা করছে না, আবার রোমে চলে আসলাম। এই সামনেরটা হচ্ছে আমাদের সেন্ট পিটার্স বেসিলিকা। আমি কিছুক্ষণ ইন্ডালজ করলাম যে ভাই কি দেখছি এটা, ঠিক আছে, কি দেখছি এটা, এইরকম কাজ আর এইরকম তার চৌলুস, ঠিক আছে, my goodness. তো ভয়ঙ্কর গুড ইভিনিং গাইস, buonasera। এইটা আমরা এখন ভ্যাটিকান মিউজিয়ামে, ওই ওখান থেকে এন্ট্রি ছিল, ওখান থেকে হেঁটে এসে ঢুকলাম। এটা এখন সেন্ট পিটার স্কোয়ার। সো এই যে গোল মতো পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, this is the whole square area. Square means center আর কি, as you guys know already. তো এখন এই সামনেরটা হচ্ছে আমাদের সেন্ট পিটার্স বেসিলিকা। তো মেন আমাদের যে অ্যাট্রাকশন পয়েন্ট এটাই। তো আজকে এই স্কোয়ারটা একটু ঘুরবো, স্কোয়ারটা ঘুরে then I just enter the Peter's Basilica first, then দেখি অন্য কিছু তারপরে। হ্যাঁ, আরেকটা আছে তোমার সেন্ট পিটার্স, আরেকটা আছে ইয়ে তোমাদের ভাটিকান মিউজিয়াম, I think এই দিকে বা ওই দিকে, এই বিল্ডিংয়ের মধ্যে কোনো একটা, বাট ওটাতে টিকিট তো পাইনি এখনও। দেখি লাইন যা ভিড় দেখছি, লাইন দাঁড়িয়ে লাভ নেই। সো পিটার্স ব্যাসিলিকাটা দেখি, মানে আসল যে চার্চটা, গির্জাটা, ওটা দেখার পর দেন ফটো মটো তুলি, তারপরে যদি if I get some time then ওটাতে হয়তো ট্রাই করবো মিউজিয়ামটা যাওয়ার। চেক ইন পর্ব শেষ হলো, জাস্ট ভিতরটায় ঢুকলাম। হ্যাঁ, সুন্দর সুন্দর যাকে বলে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে রোদের মধ্যে, চোখে রোদটা লাগছে কিন্তু গরম একদম লাগছে না। উফ। সেন্ট পিটার্স ব্যাসিলিকার এন্ট্রান্স গেট এটা। তো ঢুকছি, কিছু একটা প্যারেড বেরিয়েছে এখানে। ওহ কি লাগছে বাইরে থেকে। ভ্যাটিকানের ভিতরে ঢুকে গেছি, এটা আর কি এন্ট্রি।
দেন এটা হচ্ছে ভিতরটা। ভাই সাব, কোনো কিছু বলার নেই, জাস্ট এনজয় করা। দেখো ভাই, তো আমি কিছুক্ষণের জন্য বন্ধ রেখেছিলাম, সরি। আমি কিছুক্ষণ ইন্ডালজ করলাম যে ভাই কি দেখছি এটা, ঠিক আছে, কি দেখছি এটা, এইরকম কাজ আর এইরকম তার চৌলুস, ঠিক আছে, my goodness. এটার জন্য কেন লোকে দেশ বিদেশ থেকে আসবে না, কেন দেখবে না ভাই? এত এত টাকা খরচা করে আসা just to see this, I think worth every penny. কী ভাস্কর্যের কাজ ভাই। আমি আবার হয়তো বন্ধ করবো, আমার একটু টাইম লাগছে ইন্ডালজ করতে জিনিসপত্র তো, বাট উফ, my goodness, my goodness. সেই লাস্ট দিল্লিতে অক্ষরধামে গিয়ে করে দেখেছিলাম, বাট ওটার তো আর কিছু করা হয়নি। ওই একটা আমি মার্ভেলাস আশ্চর্য হয়েছিলাম, এইটা হচ্ছে আরেকটা, মানে the smallest country, smallest independent country, one of the great financial powers, religious powers, কেন যে তার লাইক সেন্টারটা কোনটা, এটাই হচ্ছে তার প্রমাণ। The best, the best ভাই। ওকে, একটু বন্ধ করি, আবার আর কন্টিনিউ। তো ভাই মোটামুটি এক ঘন্টা কাটালাম, স্টিল মানে আমি ন, ঠিক আছে, যা কারুকার্য এখানে দেখলাম ভাই, মানে আমি তো ভাই ওয়াও ছাড়া আর কিচ্ছু বলতে পারছি না। কীভাবে ভাই বানিয়েছে অনলি ভগবানই জানে।
তো জীবনে একবার অ্যাটলিস্ট এখানে আসা I would recommend highly. মানে এখানে এসে মনে হচ্ছে যে জীবন নিজে কতটা ছোট পৃথিবীর তুলনায়। ফটো তুলতে ইচ্ছা করছে না নিজের এখানে, যে এত সুন্দর জিনিস তার সামনে নিজেকে আর কি তুলে ধরবো। এনিওয়েজ, আর আমি আর বলার মতো কিছু অবস্থাতে নেই। I'll wrap it up for today. তো আজকে সেন্ট পিটার বেসিলিকাই ভ্যাটিকানের এটাই আমাদের শেষ ছিল, আর আজ কিছু করবো না। I think এরপর আর কিছু দেখতেও পাবো না আমাকে। আর I think I need some time to indulge this. ভাই কী কাজ, কি কাজ, আমি জানি না কীভাবে এটা এটা মোবাইলে উঠছে কতটা, কীভাবে দেখে বুঝতে পারবে, বাট হ্যাঁ, নমঃ শিবায়। ওকে, চাও আরিভেদেরচি গাইস, বাই। বেসিলিকা পয়েন্ট থেকে ওইখান থেকে হেঁটে একটু ডান দিকে এসেছিলাম। এই পোর্শনটাও এক্সটেনশন, ঠিক আছে। এই একটা ভাস্কর্য দেখে দাঁড়িয়ে গেলাম। এইখানে হয়তো কঙ্কাল মৃত্যু হাতের সময় সেই চাদরে জড়ানো মা তার ছোট ছেলে, সেই যে কথনটা আছে না, মৃত্যুর চাদর যখন জড়িয়ে ফেলে, ওরম টাইপের মনে হচ্ছে দেখে। কীভাবে মানে সত্যি আমি আর কোনো ভাষা পাচ্ছি না আমি এক্সপ্লেন করার কিছু। বাই the way, এরকম চার্চের মধ্যে এরকম একটা বস্তু দেখতে হবে, কাঠের বাক্স গোছের, ঠিক আছে, যেটাকে বলে কনফেশনারি। তো এই কনফেশনারি হচ্ছে actually to confess to the father, তুমি যদি জীবনে কিছু ভুল করেছো যেটা নিয়ে তুমি কনফেশন নিতে করতে চাও তার জন্য। তো এটা খুবই কমন একটা জিনিস যেটা সব চার্চেই পাওয়া যায়। এনিওয়েজ, সো ভাই এই যে এই বর্ডার, এই যে ফেন্সটা দেখছো, this is the border between Rome Vatican City. তো এখন রোমে আছি, ভাটিকান ঢুকে গেলাম, আর থাকতে ইচ্ছা করছে না, আবার রোমে চলে আসলাম। কেমন মজা।
ভাই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অদ্ভুত সিনারিও হলো। এই রোদ দেখো, তার মধ্যে মুষলধারে বৃষ্টি। হে কই সেন্সেস বাত কা কতগুলো শেয়াল একসাথে বিয়ে করছে সেটাই দেখার। হ্যাঁ কুছ ভি।